নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেব হেডলাইন্স।
শিল্পাঞ্চল শহরে জামুরিয়ায় ফের জল সংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জল সরবরাহ। ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। পূর্ব বর্ধমানে জামালপুরের জুটিহাটি গ্রামে ফের ছড়িয়েছে আতঙ্ক। বছর দেড়েক আগে এই গ্রামের শিরোনামে এসেছিল আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনার জন্য। এবার বিশেষ সার্ভিস ইনরোল এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে উদ্বিগ্ন গ্রামবাসীরা।
না, এই ঘর তো আছে তো নাকি না এটা আলাদা ঘর? এটা।
তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজে মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়।
চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শুক্রবার সকালে ভয়াবহ বিস্ফোরণ স্কুল চত্বরে। ইন্দোনেশিয়ার স্কুলের মসজিদের বিস্ফোরণে আহত চুয়ান্ন জন। ঘটনাটি ঘটেছে রাজধানীর জাকার্তায়। বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং জরুরি পরিষেবার কর্মীরা। এলাকা ঘিরে ফেলা হয়। নামাজ পড়তে আসা প্রায় চুয়ান্ন জন আহতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
শুক্রবার সকালে ভয়াবহ বিস্ফোরণ স্কুল চত্বরে। ইন্দোনেশিয়া স্কুলের মসজিদের বিস্ফোরণে আহত চুয়ান্ন জন। ঘটনাটি ঘটেছে রাজধানী জাকার্তায়। বিস্ফোরণের কারণ এখনো জানা যায়নি। জানা গিয়েছে, উত্তর জাকার্তার কেলাপা গ্যাডিং এলাকায় একটি স্কুলের কম্পাউন্ডের মধ্যে অবস্থিত মসজিদে দুপুর সাড়ে বারোটা নাগাদ বিস্ফোরণের ঘটনা ঘটে। সেই সময় মসজিদে নামাজ পড়া চলছিল। এই ঘটনায় আহতদের মধ্যে রয়েছেন স্কুলের পড়ুয়া এবং শিক্ষকেরা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ এবং জরুরি পরিষেবার কর্মীরা। এলাকা ঘিরে ফেলা হয়। নামাজ পড়তে আসা প্রায় চুয়ান্ন জন আহতকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রার্থনার জায়গা ঘিরে ফেলে পুলিশ। জাকার্তার পুলিশ প্রধান আসেফ ইদি জানিয়েছে, নামাজ পড়তে আসা অনেকেই এই আগুনে ঝলসে গিয়েছেন। এর পাশাপাশি অন্যান্য বিভিন্ন ধরনের ক্ষত দেখা গিয়েছে আহতদের শরীরে। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা একেবারে আশঙ্কাজনক। কিভাবে বিস্ফোরণ হলো, কারাই ঘটনার সাথে জড়িত তা এখনো জানা যায়নি। পুলিশ প্রধান আসেফ ইদি জানিয়েছেন, বিস্ফোরণের কারণ খুঁজতে তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সংবাদ মাধ্যমের ছবিতে দেখা যাচ্ছে মসজিদটির বিশেষ ক্ষতি হয়নি। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। শিল্পাঞ্চল শহরে জামুরিয়ায় ফের জলসংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জলের সরবরাহ। ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। অভিযোগ, এলাকায় বড় জলাধার ওভারহেড ট্যাঙ্ক থাকা সত্ত্বেও স্থানীয়দের বাড়িতে জল পৌঁছাচ্ছে না। শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা। এরপর পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাঙ্কার পাঠিয়ে সমস্যার সমাধানে আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা।
শিল্পাঞ্চল শহরে ফের জল সংকট। প্রায় এক মাস ধরে বন্ধ পানীয় জলের সরবরাহ। ফলে দীর্ঘদিন পানীয় জল না মেলায় বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। অভিযোগ, এলাকায় বড় জলাধার ওভারহেড ট্যাঙ্ক থাকা সত্ত্বেও স্থানীয়দের বাড়িতে জল পৌঁছচ্ছে না। স্থানীয়দের আরো অভিযোগ, এই বিষয়ে প্রশাসনকে জানিয়েও কোনো সমাধান মেলেনি। ফলে শেষমেশ অপেক্ষার বাঁধ ভেঙে ক্ষোভে ফেটে পড়লেন জামুরিয়ার বিজয়নগর গ্রামের মানুষ। শুক্রবার পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন গ্রামবাসীরা।
আমাদের সমস্যা, আমাদের গোটা গ্রামে জল পড়ছে, ওই পাড়াতে জল পড়ছে, এই পাড়াতে জল পড়ছে, আমাদের পাড়াতে কুড়ি দিন জল নাই। আমাদের পাড়াটা গোটায় কুড়ি দিন জল পড়ে নেই। সমস্যা হয়েছে ওই ভাইফোঁটার দিন থেকে।
এরপর পঞ্চায়েতের পক্ষ থেকে ট্যাঙ্কার পাঠিয়ে সমস্যার সমাধানের আশ্বাস দিলে অবরোধ তুলে নেন বিক্ষুব্ধকারীরা। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব বর্ধমানের জামালপুরে জুটিহাটি গ্রামে ফের ছড়িয়েছে আতঙ্ক। বছর দেড়েক আগে এই গ্রামে শিরোনামে এসেছিল আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনার জন্য। এবার বিশেষ সার্ভিস ইন রোল এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে উদ্বিগ্ন গ্রামবাসীরা। গ্রামটিতে মূলত বাংলাদেশ থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তাদের অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া শুরু হয়েছে অনেক আগেই। দেখে নেব।
পূর্ব বর্ধমানের জামালপুরের ঝুটিহাটি গ্রামে ফের ছড়িয়েছে আতঙ্ক। বছর দেড়েক আগে এই গ্রাম শিরোনামে এসেছিল আধার কার্ড নিষ্ক্রিয় হওয়ার ঘটনায়। এবার বিশেষ সার্ভিস এনরোল বা এসআইআর প্রক্রিয়া ঘিরে নতুন করে উদ্বিগ্ন গ্রামবাসীরা। গ্রামটিতে মূলত বাংলাদেশ থেকে আসা মতুয়া সম্প্রদায়ের মানুষ বসবাস করেন। তাদের অভিযোগ, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া শুরু হয়েছিল অনেক আগেই।
আপনার নাম কি ভোটার তালিকায় আছে দু হাজার দুই সালের?
না, নেই।
হ্যাঁ, কেন বাদ চলে গেল কি মনে করছেন?
আমি দু হাজার দুই সালে তো এখানে ছিলাম না, যেহেতু আমার ভোটার তালিকায় নাম উঠিনি, পরে পরে এসেছিলো ভোট আমি এখানে এসে দিয়েছি। এই এই গেলবারেই তো আমার ভোটার কার্ডটার নাম কেটে গেল।
ওই তো মানে ভোটার কার্ড টার্ড সবাই কাটিয়ে দিয়েছিল, এই হইতে সবাই আতঙ্ক হয়ে গেছে।
হুম হুম।
এই
এখন যে এই যে এনআরসি, তাতে কতটা আতঙ্কে রয়েছেন?
এখন আতঙ্ক সব অনেকের ভোটার কার্ড দিয়ে গেছে, এই অনেকেই ভয় ঠয় মানুষ সব কোনো কাজকর্ম করতে পারে না, এই চিন্তায় চিন্তায়।
হুম।
ষাট বছরের মাধব সরকার জানান, বছরের পর বছর ভোট দিয়েছি, কিন্তু গত লোকসভা ভোটে দেখি নামই নেই। এখন সত্যিই ভয় লাগছে। গ্রামের এক প্রবীণ বলেন, আমরা তো কেউ শখে বাংলাদেশ থেকে আসিনি, প্রাণে বাঁচতেই এসেছিলাম, এখন আবার দেশ ছাড়া হতে হবে নাকি?
দুশ্চিন্তা রয়েছে আমার স্বামী আর আমার ভোটের কার্ড কাটা গেছে।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
যোগেন বিশ্বাস, এই বেশি বর্ধমান।
কোথায় বাড়ি?
আধার কার্ড আছে, ভোটার কার্ডটা হয়তো তো কেটে গেছে, আর এই রেশন কার্ড আছে, প্যান কার্ড আছে, এইসব আছে।
হ্যাঁ, ভোট দিতে পারেননি কবে থেকে?
ভোট দিতে পারি নাই, ভোট দিতে গেছি, ভোট দিতে পারি নাই, লিস্টে পাইনি।
কবে থেকে সেটা?
এই যে এই এর আগে ভোট গেছে না, এই হয়ে গেছে।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজের মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়। এর ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব। তাদের পাল্টা দাবি, তৃণমূলই নিজেদের ব্যানার ছিঁড়ে বিজেপির ওপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে।
তৃণমূলের উদ্যোগে এসআইআর সংক্রান্ত কাজে মানুষের সুবিধার জন্য তৈরি করা ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ থানার শিশুবাগান এলাকায়। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই ক্যাম্পের ব্যানার ছিঁড়ে ফেলে দেয়। এর ফলে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব।
এখানে আমরা ভোট অধিকার রক্ষার সুবিধার্থে আমরা এখানে ক্যাম্প করেছিলাম। সেই ক্যাম্পে আমরা অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এখানে আমরা সেই ফর্মগুলো আমরা জমা দিতাম। তো দেখা গেল কালকে ওপেনিং হলো আর সন্ধেবেলা সাড়ে পাঁচটা ছটা নাগাদ, আর তারপরে আমরা দশটা অবধি এখানে ছিলাম। তারপরে বাড়ি আমরা চলে যাই। তাহলে সকালে আমি যখন বেরোই তখন বেশ কিছু লোক আমাকে জানায়, অভিযোগ করে যে ওখানে ক্যাম্পের পোস্টারগুলোকে ছিঁড়ে দেওয়া হয়েছে। তো এখানে বেশ কিছু যারা বিরোধী দলের দুষ্কৃতীরা এখানে আনাগোনা আছে, আর এখানে আড্ডাবাজি আছে, রাত্রে বসে এখানে আড্ডাবাজি করে এবং মানে ওদের মানে বাজে কার্যকলাপ থাকে। আর সেই সব ছেলেগুলোর যারা আছে তাদেরই আমার সন্দেহ হয়। এবং যারা এসআইআর এর বিরুদ্ধে আছে, হ্যাঁ আমরা এসআইআর এর বিরুদ্ধে আছি, তারা এটাকে সমর্থন করার জন্য এটাকে চেষ্টা করছে।
देखिए, एस आई आर के लिए फिलहाल कोई कैंप लगाने की ज़रूरत नहीं है। इलेक्शन कमीशन का पूरा बंदोबस्त है। लोग घर घर जा कर के एक एक घर में बी एल ओ को तीन तीन बार विजिट करना है, माने कोई छूट न जाए, किसी का रह न जाए, ऐसा सारा बंदोबस्त चुनाव आयोग ने किया है। किसी को लगता है कि इससे हमारा ज़मीन खिसक रहा है, कुछ हम गड़बड़ किए हैं, कुछ हमारे अंदर चोरी है, उस चोरी को छिपाने के लिए तृणमूल कांग्रेस कैंप कर रहा है।
कैंप करने की कोई आवश्यकता नहीं है। लेकिन जिस तरह का शब्द उन लोगों ने प्रयोग किया है कि, कि बीजेपी के दुष्कृति ने इस कैंप को तोड़ दिया, तो दुष्कृति सिर्फ तृणमूल कांग्रेस और सीपीआईएम में हम लोगों ने देखा है। भाजपा का ये संस्कार ही नहीं है कि दुष्कृति का कोई भी काम हम लोग किया कर, करते हैं या करेंगे। हम लोग ये दुष्कृति लोगों को हटाने का काम करेंगे।
তাদের পাল্টা দাবি, তৃণমূলই নিজেদের ব্যানার ছিঁড়ে বিজেপির ওপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। শুক্রবার অনুষ্ঠিত এসআইআর প্রোগ্রেস রিভিউ মিটিং শেষে এই কথা জানান অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস। পশ্চিমবঙ্গের এসআইআর কাজ নিয়ে কমিশন খুবই সন্তুষ্ট। অন্যান্য রাজ্যের তুলনায় এখানে কাজ অনেক দ্রুত সুষ্ঠুভাবে এগোচ্ছে। দেখে নেব।
রাজ্যের বিভিন্ন প্রান্তে বিএলওদের বিরুদ্ধে ওঠা একাধিক অভিযোগ খতিয়ে দেখছে নির্বাচন কমিশন। শুক্রবার অনুষ্ঠিত এসআইআর প্রোগ্রেস রিভিউ মিটিং শেষে এই কথা জানান অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক দিব্যেন্দু দাস। তিনি জানান, কিছু বিএলওদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমরা সেগুলো গুরুত্ব দিয়ে দেখছি। পাশাপাশি অনেক বিএলওদের অভিজ্ঞতাও আমরা নিয়েছি। পশ্চিমবঙ্গের এসআইআর কাজ নিয়ে কমিশন খুবই সন্তুষ্ট। অন্যান্য রাজ্যের তুলনায় এখানে কাজ অনেক দ্রুত ও সুষ্ঠুভাবে এগোচ্ছে।
Deputy Election Commissioner from Election Commission of India উনি এসছিলেন, উনি এসেছেন, উনি কয়েকটা জেলায় রিভিউ করলেন, আমাদের এসআইআর এর যে প্রোগ্রেস সেটা রিভিউ করলেন, মনিটরিং করলেন এবং যা যা গাইডেন্স দেওয়ার সেটা ওনারা দিলেন। এবং আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর এর যে কাজটা হচ্ছে তাতে কমিশন খুবই সন্তুষ্ট। আমরা অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে আছি, এখানে ভালো কাজ হচ্ছে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে কেশপুর ব্লকের চার নম্বর গোলার গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এই পঞ্চায়েত। এতে খুশির পঞ্চায়েতের প্রধান থেকে কর্মীরা সকলেই। জানা গিয়েছে, গোলার পঞ্চায়েত শুধু নিজেদের এলাকায় নয়, পাশে আরো দু তিনটি গ্রাম পঞ্চায়েতেও ভ্যাট বসিয়ে সেখানে থেকে কঠিন বর্জ্য সংগ্রহ করে নিষ্কাশনের ব্যবস্থা করেছে। সংগৃহীত বর্জ্য থেকে তৈরি হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যা এলাকার চাষিদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে।
কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে কেশপুর ব্লকের চার নম্বর গোলা গ্রাম পঞ্চায়েত। সম্প্রতি জেলার মধ্যে সেরা হিসেবে পুরস্কৃত হয়েছে এই পঞ্চায়েত। এতে খুশি পঞ্চায়েত প্রধান থেকে কর্মীরা সকলেই।
আমাদের এই সলিড ম্যানেজমেন্টটা ষোলো সাল থেকে চালু হয়েছে এবং এটা আমাদের এক্স প্রধান বা জেলা পরিষদ এখন যিনি আছেন ওনার হাত ধরেই চালু হয়েছিল এবং উনি যেভাবে কাজটা করেছিলেন আমিও সেইভাবেই কাজটা করছি এবং আমাদের অঞ্চল জিপি যাতে কাজটা চালিয়ে যেতে পারে আমরা সবাই উদ্যোগটা নিয়ে রেখেছি, তাই এইভাবেই কাজটা এগিয়ে চলেছে।
এই যে পুরস্কার পেলেন, আগামী দিনে কি কাজের দায়িত্ব আরও বাড়বে?
হ্যাঁ, পুরস্কার পেয়েছি মানে তো কাজের দায়িত্ব বাড়বে, কারণ আমরা ওইখানে প্লাস্টিক ম্যানেজমেন্ট যেটা মেশিনের জন্য আবেদন করেছি যে আমরা তো আমাদের জিপটা বড়, আমরা কাজও করছি, তো আমার দিকে যাতে এই মেশিনটা দেওয়া হয়। এবং স্যার কথা দিয়েছেন যে হ্যাঁ, মেশিনটা দেওয়া হবে। আমরা এমএলএ ম্যাডামকেও বলেছি, উনিও বলেছেন হ্যাঁ, ওইখানটা একটা মেশিন দেওয়ার জন্য।
জানা গিয়েছে, গোলার পঞ্চায়েত শুধু নিজের এলাকা নয়, পাশের আরো দু তিনটি গ্রাম পঞ্চায়েতেও ভ্যাট বসিয়ে সেখান থেকে কঠিন বর্জ্য সংগ্রহ করে নিষ্কাশনের ব্যবস্থা করেছে। সংগৃহীত বর্জ্য থেকে তৈরি হয়েছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যা এলাকার চাষিদের মধ্যে জনপ্রিয়তাও পেয়েছে। এতে একদিকে পরিবেশ রক্ষা হচ্ছে, অন্যদিকে সারের ব্যবহার করে চাষিরা ফলাচ্ছেন সবজি ও নানান রকম ফসল।
প্রতিদিন আমাদের মার্কেটগুলো থেকে যে সব নোংরা আবর্জনা দেয় সেগুলোকে নিয়ে গাড়ি থেকে আমরা তুলে আনি আমাদের হচ্ছে কারখানাতে। সেগুলিকে নিয়ে এসে আমরা প্রতিদিন এগুলিকে বাছাই করে আমাদের কাজে আমরা লাগাই।
কতক্ষণ করে কাজ করতে হয় আপনাদেরকে?
আমাদেরকে কাজ করতে হয় দুটো পর্যন্ত, সকাল সাতটা থেকে দুটো পর্যন্ত।
জৈব সার ডাব্লিউ এম এস যে কেঁচো সারটা নিয়ে যে কোনো সবজি চাষ করি, আমি নিজে এখানে কাজ করি, আমি নিজে ধানের বীজ তলা ফেলার জন্য নিয়ে যাই, সেও বিশাল তলা হয়। সবজি চাষ করি, সবজিও বিশাল হয়। ডাব গাছ কিংবা যে কোনো ফুল চারা, এইগুলো অনেকে ডাক্তারবাবুরা নিয়ে যায়, তারাও আমাদেরকে বলেছে যে সারের বিশাল উন্নত মান। হ্যাঁ, কোনো রাসায়নিক সার দিতে হয় না। আমরা যে তলা ফেলি, শাক চাষ, যে কোনো সবজি চাষ করি, সবজি চাষের জন্য খুব টেস্টিং সারটা খুব ভালো।
আমরা এখানে ছজন কর্মচারী আছি। প্রতিদিন সকাল আটটা থেকে আমাদের গাড়ি আটচল্লিশটা গ্রাম আছে, তেইশটা সংসদ আছে আমাদের। সেই সংসদের মধ্যে গাড়ি যায়, গ্রামে আমাদের গাড়ি যায় একদিন ছাড়া। এবং নেড়াদোল মার্কেট বা যে পাঁচটা আমাদের মার্কেট আছে, প্রতিদিন আবর্জনা আমরা সংগ্রহ করি।
এভরিডে, হ্যাঁ।
ওই আবর্জনাগুলো সংগ্রহ করে পচনশীল অপচনশীল ভাগ করা হয়। পচনশীল আবার অপচনশীল থেকে আমাদের পিডাব্লিউএম বা বিক্রয়, যেগুলো আমরা বিক্রয় বোতল টোতল করি সেগুলো ভাগ করা হয়। এবং যেগুলো একবারে কোনো কাজে লাগবে না সেগুলোকে আমরা গর্ত ভরাট করি। আমাদের ডেলি প্রায় চারশো থেকে পাঁচশো কেজি আবর্জনা সংগ্রহ করি। চারখানা গাড়ি আমাদের ফিল্ডে প্রতিদিন বার হয়। আজ যে আবর্জনাটা আমাদের আইকে আসে সেই পচনশীলের সঙ্গে আমরা গোবর সার দিয়ে একটা আমরা পলিথিন মুড়ে সেখানে আমরা তিন মাস পরে সেই সারটা যখন কোনো দুর্গন্ধ থাকে না, পচনশীল একবারে পরিষ্কার হয়ে যায়।
পঞ্চায়েত সূত্রে খবর, কঠিন বর্জ্যের মধ্যে থাকা প্লাস্টিক জাতীয় পদার্থ আলাদা করে নিষ্কাশনের জন্য বড় একটি মেশিন বসানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে সংগৃহীত বর্জ্য দু ভাগে ভাগ করে সুষ্ঠু নিষ্কাশন করা হয়। কয়েক বছরের ধারাবাহিক প্রচেষ্টায় গোলার পঞ্চায়েত রাজ্যের অন্যতম সেরা উদাহরণ হয়ে উঠেছে, যেখানে পরিবেশ সংরক্ষণ ও কৃষি উন্নয়ন একসঙ্গে চলছে সাফল্যের সঙ্গে।
এই দাদারা যে আবর্জনাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আনছে, এটা খুবই উপকার হচ্ছে। দূষণ পরিবেশ দূষণমুক্ত হচ্ছে, খুবই ভালো কাজ হচ্ছে এটা।
এখান থেকে যে ভার্মি কম্পোস্ট উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে চাষে যেটা ব্যবহার করছেন আপনারা?
হ্যাঁ, আমি লোকালই কৃষক। এই সার নিয়ে যে আমি চাষ করি, প্রচুর ভালো, মাটি উর্বরও হয়, ফসলও ভালো হয়।
পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু পালের রিপোর্ট, KHABOR BANGLA.
দিনের পর দিন বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। আসানসোল জেলা হাসপাতালে বর্তমান নজন রোগী ভর্তি রয়েছেন। এর আগেও একাধিক শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। বারাবনি ও জামুরিয়া অঞ্চলে একাধিক পাথর খাদান কেসার মেশিনের শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। সিলিকোসিস রোগীদের চিকিৎসা ও প্রতিরোধ আসানসোল জেলা হাসপাতালে বিশেষ চিকিৎসক দল গঠন করা হয়েছে।
দিনের পর দিন শিল্পাঞ্চল জুড়ে বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। আসানসোল জেলা হাসপাতালে বর্তমানে নজন রোগী ভর্তি রয়েছেন। এর আগেও একাধিক শ্রমিক এই রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। বারাবনি ও জামুরিয়া অঞ্চলের একাধিক পাথর খাদান ও ক্রাশার মেশিনে শ্রমিকরা সুরক্ষা ছাড়াই পাথর ভাঙার কাজ করছেন। নাকে মুখে কোনো মাস্ক বা রুমাল কিছুই থাকে না, তাই ধূলিকণায় ভরে যাচ্ছে ফুসফুস, যার ফলেই বাড়ছে সিলিকোসিস আক্রান্তের সংখ্যা। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস জানান, বর্তমানে একজনের সিলিকোসিস নিশ্চিত হয়েছে, বাকি একজনের রিপোর্ট আসার অপেক্ষা চলছে। পাথর কাটিং এর সময় শ্রমিকদের এন নাইনটি ফাইভ বা অন্তত সার্জিক্যাল মাস্ক ব্যবহার করতেই হবে, নইলেই বাড়বে ঝুঁকি। তিনি আরো বলেন, পাথর ভাঙার সময় পর্যাপ্ত পরিমাণে জল ব্যবহার করতে হবে এবং শ্রমিকদের সুরক্ষার বিষয়ে মালিক পক্ষের সচেতন হওয়া জরুরি। সিলিকোসিস রোগের চিকিৎসা ও প্রতিরোধে আসানসোল জেলা হাসপাতালে বিশেষ চিকিৎসক দল গঠন করা হয়েছে।
আপনারা কত সেফটি আছে, কিভাবে করছেন? সেফটি বলতে আমরা পুরো মাস্ক ব্যবহার করি, পুরো সেফটিতে থাকে আমাদের লেবার, আমরা সবাই আর কি, আমাদের সবাই সেফটিতে আছে, পুরো মাস্ক ব্যবহার করে সবাই। আর এটা সেই ডাস্ট নয়, সাদা ডাস্ট নয়, এটা ব্ল্যাক ডাস্ট, এটাতে কোনো অত এফেক্ট হয় না।
কি পরিস্থিতি আজকে এখন ছিল?
দেখুন, আমাদের সিলিকোসিসের একটা ডায়াগনস্টিক বোর্ড আছে, ডিএম স্যার যেটা চেয়ারম্যান। আমাদের সিলিকোসিসের বছরে চারটে মিটিং হওয়ার কথা, আমাদের অলরেডি তিনটে মিটিং হয়ে গেছে, আগামীকাল আর একটা আমাদের বোর্ড মিটিং আছে। এবং আমাদের অতীতে যেটা বলছেন মারা গেছে, আমাদের পাঁচজন পেশেন্ট ডায়াগনোসিস হয়েছে, তার মধ্যে দুজন পেশেন্ট মারা গেছে। আমাদের এখন একটা পেশেন্ট ভর্তি আছে, আর বাকি সাসপেক্ট আছে আরও আট নজন। এবং আগামীকাল ওদের সব পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, সেই রিপোর্টপত্র নিয়ে এক্সপার্টরা থাকবেন, আমাদের লেবার ডিপার্টমেন্ট এবং ফ্যাক্টরি ডিপার্টমেন্ট অফ ফ্যাক্টরিজ, আমাদের হেলথ এবং অ্যাডমিনিস্ট্রেশন, এই সব ডিপার্টমেন্ট মিলে যে বোর্ড তৈরি আছে আমাদের ডিস্ট্রিক্ট সিলিকোসিস ডায়াগনস্টিক বোর্ড, তার মিটিং আগামীকাল আছে। এবং কালকে ওই প্রেজেন্টদের ওখানে প্রেজেন্ট করা হবে, তাদের সব রিপোর্টপত্র দেখে আর কেউ সিলিকোসিস আক্রান্ত কিনা, যারা সাসপেক্ট তাদের মধ্যে সিলিকোসিস কারো আছে কিনা সেটা সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তার জন্যে যে সরকারি একটা এর ব্যবস্থা, টাকা পয়সা দেওয়ার, অনুদান দেওয়ার ব্যবস্থা আছে, সেটার ব্যবস্থা করা হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আদিবাসী উন্নয়ন দপ্তরের সহযোগিতায় জেলার কুড়িটি ব্লকের আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণে আয়োজিত হলো আদিবাসী লোক সাংস্কৃতিক প্রতিযোগিতা। জেলার স্তরে এই প্রতিযোগিতা শুক্রবার অনুষ্ঠিত হয় বলরামপুর কৃষক বাজারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার পরিষদের সভাপতি নিবেদিতা মাহাতো ও অন্যান্য নেতৃত্বরা।
পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন সমবায় নিগম লিমিটেডের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আদিবাসী উন্নয়ন দপ্তরের সহযোগিতায় জেলার কুড়িটি ব্লকের আদিবাসী সম্প্রদায়ের অংশগ্রহণে আয়োজিত হলো আদিবাসী লোক সংস্কৃতি প্রতিযোগিতা। জেলা স্তরের এই প্রতিযোগিতা শুক্রবার অনুষ্ঠিত হয় বলরামপুর কৃষক বাজারে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, মানভূম কালচারাল একাডেমির বোর্ড চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো, জেলা পরিষদের মেন্টর অঘর হেমব্রম এবং মেন্টর সহদেব মাহাতো সহ আরো অনেক বিশিষ্টজন। প্রতিযোগিতার উদ্দেশ্য সম্পর্কে মানভূম কালচারাল একাডেমির চেয়ারম্যান হংসেশ্বর মাহাতো জানান, রাজ্য সরকারের নীতি একদিকে আদিবাসীদের স্বাবলম্বী করে তোলা এবং তাদের অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করা, অন্যদিকে তাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে সংরক্ষণ ও প্রচার করা।
আজকে বলরামপুর কৃষক বাজারে পশ্চিমবঙ্গ আদিবাসী উন্নয়ন নিগম লিমিটেডের পক্ষ থেকে এক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, জেলা সাংস্কৃতিক প্রতিযোগিতা।
আহ, আদিবাসীদের নিয়ে। তো উম, এর মূল লক্ষ্যটা হচ্ছে ল্যাম্পস বলে উম, আমাদের পুরুলিয়া জেলাতে তেইশটা ল্যাম্পস আছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা দেখেছি সবসময় তিনি বাংলার প্রত্যেকটা যে সংস্কৃতি আছে, নিজ নিজ জেলার নিজস্ব নিজস্ব সংস্কৃতি, নিজ নিজ জেলার যে বিভিন্ন জনগোষ্ঠী আছে তাদের নিজস্ব সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তিনি সবসময় চান যে তাদের প্রাধান্য এবং সেই সংস্কৃতিকে ধরে রাখা, সংস্কৃতি তাদের কৃষ্টি সৃষ্টি ধরে রাখা, এবং সেটা শুধুমাত্র সেই জেলায় সীমিত না থেকে জেলার বাইরে গিয়ে মানুষের সর্বসমক্ষণে আনার জন্য।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।